ঝাঁপিকে হসপিটালের একটি পুরনো কেবিনে বন্ধ করে দেয় ইনকা, আর ঝাঁপি সব বাধা পেরিয়ে দীপের কাছে ছুটে আসে। বন্ধুরা, লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বর্ধমান ছেড়ে ঝাঁপি তার পরিবারকে নিয়ে চলে যায়। দীপ ঝাঁপির চলে যাওয়ার পথে তাকিয়ে থাকে। ইনকা তখন দীপের কাঁধে হাত রাখে। ইনকা দীপকে বলে, দীপ চলো, আমাদের অফিসে যেতে হবে। দীপ গাড়ি ড্রাইভ করছে আর বারবার শুধু ঝাঁপির কথাই ভাবছে। ঝাঁপির সাথে দীপের বিয়ে, সেই সাথে ঝাঁপির ত্যাগ, দীপের জন্য নিজের পরিবারকে নিয়ে নিজের ভদ্রাসন ছেড়ে ঝাঁপি এই বর্ধমানের লোকজনকে ছেড়ে চলে গেল। অন্যদিকে ঝাঁপিও যাওয়ার পথে দীপের কথাই ভাবছে, বারবার দীপের মুখখানি ভেসে আসছে। ঝাঁপি যে দীপকে বড্ড ভালোবাসে সেই নিয়ে তো আর কারোর মনে কোনো সন্দেহ নেই। ভালোবাসার মানুষকে ছেড়ে, নিজের স্বামীকে ছেড়ে চলে যাচ্ছে ঝাঁপি। অন্যদিকে দেখানো হয় মাঝ রাস্তায় দীপ গাড়ি দাঁড় করায়। ইনকা গাড়িতেই বসে থাকে আর দীপ জল নিতে নামে। জল নিয়ে ফেরার পথও দীপ ঝাঁপির কথাই ভাবে, আর ঝাঁপির কথা ভাবতে ভাবতেই ওপাশ থেকে যে কখন গাড়ি চলে আসে দীপ লক্ষ্যই করে না। ড্রাইভার অনেকবার হর্ন বাজালেও দীপ শুনতে পায় না। ড্রাইভার কোনো রকমে গাড়ি ব্রেক করে আর সেই সময় দীপ রাস্তায় পড়ে জ্ঞান হারিয়ে ফেলে। ইনকা গাড়ি থেকে ছুটে আসে, দীপকে বারবার করে ডাকতে থাকে। আশেপাশের লোকজনেরা ছুটে আসে, সবাই ড্রাইভারকে বলে, আরে দাদা গাড়ি ভালো করে চালাবেন তো নাকি? ড্রাইভার বলে, আমি তো অনেকবার হর্ন দিচ্ছিলাম, উনি তো খেয়াল করলেন না, ভাগ্যিস সঠিক সময় ব্রেক করেছিলাম, নইলে কী যে হতো। এরপরে ইনকা বলে, আমাকে প্লিজ একটু সাহায্য করবেন, ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। লোকজন ধরাধরি করে ইনকার গাড়িতে দীপকে তুলে দেয়। অন্যদিকে ইনকা বাড়িতে কল করে জানিয়ে দেয়, দীপের মাকে জানিয়ে দেয় দীপের অ্যাক্সিডেন্ট হয়েছে। অন্যদিকে ঠাম্মি মা লক্ষ্মীর পুজো করছিল, তখনই প্রদীপ নিভে যায়। ঠাম্মির মনে এমনিতেই আশঙ্কা ছিল ঝাঁপি দীপকে ছেড়ে চলে গেছে, লক্ষ্মীনারায়ণ আলাদা হয়েছে, তাই কোনো না কোনো অমঙ্গল হবেই। আর ঠাম্মির মনের আশঙ্কাই সত্যি হলো। চূর্ণি ছুটে এসে ঠাম্মিকে বলে, ঠাম্মি ও ঠাম্মি, দাদা ভাইয়ের খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছে গো। কথাটা শুনেই ঠাম্মি চিৎকার দিয়ে ওঠেন। এরপর দেখানো হয় দীপের পরিবার সবাই হসপিটালে আসে। দীপের পরিবার ডক্টরের কাছে জানতে চায় দীপের কি হয়েছে। তখনই ঠাম্মি বলে, দীপ দাদুভাইয়ের কোথাও কিচ্ছু হয়নি, তবু আর জ্ঞান ফিরছে না। ঠাম্মির কথা শুনে ডক্টর অবাক হয়ে যায়। ডক্টর ঠাম্মিকে বলে, আপনি কি করে জানলেন? ঠাম্মি বলেন, আমি জানি, এই সব কিছু হচ্ছে লক্ষ্মীনারায়ণকে আলাদা করার ফল। তখনই ডক্টর বলে, উনি যেটা বলছেন আমরাও সেটাই ভাবছি, কিছুতেই ভেবে পাচ্ছি না। ওনার মাথায় খুব জোরে চোটও লাগেনি, শরীরের অন্য কোনো জায়গায় আঘাতপ্রাপ্ত হয়নি, ওনার খুব বেশি ব্লিডিংও হয়নি, তবু যে কেন ওনার জ্ঞান ফিরছে না আমরা কোনো ক্লু পাচ্ছি না। তখনই ইনকা বলে, ডক্টর তবে কি আমরা ওকে অন্য হসপিটালে নিয়ে যাব? ডক্টর বলেন, একদমই নয়, এ অবস্থায় পেশেন্টকে অন্য কোথাও নিয়ে যাওয়া যাবে না। ঠাম্মি তখন কাসাইকে বলে, কাসাই দিদি ভাই তুমি আর এক মুহূর্ত দেরি করো না, যত তাড়াতাড়ি সম্ভব ঝাঁপি দিদিকে আসতে বলো, আর হ্যাঁ, আসার সময় ওদের বিয়ের জোর নিয়ে আসতে বলবে।
তখনই দীপের মা বলে, একদম নয় কাসাই, তুই ওই মেয়েকে কল করবি না। তখনই ঠাম্মি দীপের মাকে ধমক দিয়ে বলে, চুপ করো, আর একটাও কথা নয়, অনেক কথা সহ্য করেছি তোমার জন্য আজ ছেলেটার এই অবস্থা, এখনও কি বুঝতে পারছো না কোথা থেকে কি হচ্ছে? এখনও কি অন্ধ হয়ে থাকবে? নিজের ছেলেকে বাঁচাতে চাইলে একদম চুপ করে থাকো, আমি যেটা করতে চাইছি সেটা করতে দাও। কাসাই দিদি, তাড়াতাড়ি তুমি ঝাঁপিকে কল করো। এদিকে দেখানো হয় ইনকা রনিতকে বলে, ওই ঝাঁপিকে আমি অনেক কষ্টে তাড়িয়েছি রনিত, আর কিছুতেই ওকে এখানে আসতে দেওয়া যাবে না। দীপের জ্ঞান ফেরার আগে ওই ঝাঁপি যাতে কিছুতেই হসপিটালে না আসতে পারে। যদি একবার ওই মেয়ে আসে আর তারপরে যদি দীপের জ্ঞান ফেরে, সবাই বলবে ওই মেয়ে এসেছে বলেই দীপ সুস্থ হয়েছে, সেটা আমি কোনো দিনই হতে দেব না। ওসব ছাড়া লক্ষ্মী ঝাড়া লক্ষ্মী কোনো বিষয় নয়, ঠাকুর দেবতার নাম নিয়ে ওরা আমার আর দীপের মাঝে ওই ঝাঁপিকে ঢুকাবে, সেটা আমি কোনো দিন হতে দেব না। তুমি একবার ভাবো রনিত, যদি ঝাঁপি একবার চলে আসে ওকে কিন্তু আমরা আর সহজে তাড়াতে পারবো না। ওই ঝাঁপি দীপের জীবন থেকে আর কখনো যাবে না। রনিত বলে, তুমি কোনো চিন্তা করো না ইনকা, ঝাঁপি তো হসপিটালে আসবেই, তবে হ্যাঁ, ও দীপ ও দীপ পৌঁছাতে পারবে না, দীপের জ্ঞান ফিরবে আর সবাই বুঝে যাবে ডক্টরই দীপের জ্ঞান ফিরিয়েছে। অন্যদিকে দেখানো হয় ঝাঁপি বসে ভাত খাচ্ছিল, তখনই কাঁসাই কল করে। ঝাঁপির বোন বলে, কাঁসাই দি কল করেছে, ওর ননদ। ঝাঁপি কল তুলতে গেলেই তখনই ঝাঁপির মা বলে, একদম নয়, আমরা ওদের জন্য আমাদের ভিটা মাটি, আমাদের শেকড় সব কিছু ছেড়ে এসেছি, আবার তুই ওদের সাথে কেন কথা বলবি? একবার যখন সব কিছু ছেড়ে আসতে বাধ্য হয়েছি ওদিকে আর ফিরেও তাকাবো না। তখনই ঝাঁপি বলে, এমনি এমনি তো কল করে নাই মা, নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে আর সেজন্যই কল করেছে। ঝাঁপি কল রিসিভ করে। তখনই ওপাশ থেকে কাঁসাই কাঁদতে কাঁদতে বলে, ঝাঁপি ঝাঁপি তুই কোথায় ঝাঁপি, তাড়াতাড়ি চলে আয়, দাদা ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে রে, খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, ডক্টর কিছুই বলতে পারছে না, তুই যদি না আসিস আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে ঝাঁপি, তুই তাড়াতাড়ি আয়, একটুও দেরি করিস না। আর হ্যাঁ, ঠাম্মি বলেছে আসার সময় তোদের বিয়ের জোরটা নিয়ে আসবি। কথাটা শুনে ঝাঁপির হাত থেকে ভাত পড়ে যায়। ঝাঁপি খুব তাড়াহুড়ো করে হাত ধুয়ে নেয়। ঝাঁপির মা বলে, কি হলো, তুই খাবার ছেড়ে উঠলি যে? ঝাঁপি বলে, মা আমাকে এক্ষুনি যেতে হবে, দীপদার অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। দীপের মা বলে, দীপের অ্যাক্সিডেন্ট হয়েছে তো কি হয়েছে, ওখানে ডক্টর আছে, ডক্টররা ঠিক দেখবেন, তুই যাবি না। ঝাঁপি বলে, মা দীপদার সাথে আমার বিয়ে হয়েছে, হয়তো বা দীপদাই বিয়েকে অস্বীকার করে, কিন্তু আমি এই বিয়েটাকে অস্বীকার করি না মা, আমি এই বিয়েটাকে মন থেকে মেনে নিয়েছি, শুধুমাত্র দীপদার ভালোর জন্যই আমি এখানে চলে এসেছি। তখনই ঝাঁপির বোন বলে, আমি নয় দিদি, বল আমরা, তোর জন্য আমাদের পাড়া মহল্লা সব কিছু ছেড়ে আমাদের এখানে চলে আসতে হয়েছে, আর যাদের জন্য তুই এসেছিস এখন তাদের কাছে ফিরে যাবি কেন রে, আমাদের কি আত্মসম্মান কিচ্ছু নেই? ঝাঁপি বলে, বোনো এখন এইসব কথা বলার সময় নয়, আমাকে যেতে হবে। ঝাঁপির মা বলে, না আমি তোকে যেতে দেব না। ঝাঁপি বলে, তুমি কেন বুঝতে পারছো না মা, আমি দীপদাকে ভালোবাসি।
হ্যাঁ মা, শুধু আজ থেকে নয়, আমি পাঁচ বছর ধরে দীপদাকে ভালোবাসি, আর ভালোবাসি বলেই দীপদার ভালোর জন্য আমি এত কিছু করছি। আর এখন যখন সেই মানুষটা এভাবে অসুস্থ হয়ে পড়ে আছে, জীবন মৃত্যুর সাথে লড়াই করছে, আমি তার কাছে যাব না? মা, আমাকে যেতেই হবে। এই বলে ঝাঁপি এক ছুটে গাঁটছড়া নিয়ে বেরিয়ে পড়ে। এদিকে ঠাম্মি, কাসাই দিয়ে সবাই ঝাঁপের জন্য অপেক্ষা করে আছে। চিকিৎসকরা বুঝতে পারছে না দীপের ঠিক কি হয়েছে, পেশেন্টের কেন জ্ঞান ফিরছে না, এর কোনো কারণ তারা ধরতেই পারছেন না। এরপরেই দেখানো হয় ঝাঁপি হসপিটালে আসে। তখনই একজন ওয়ার্ড বয় ঝাঁপির কাছে নিজের পরিচয় দেয়, বলে, আরে ঝাঁপিদি, তুমি আমায় চিনতে পারছো না? আমি পালপাড়ার সৌমির গো। তুমি সত্যি আমায় চিনতে পারছো না? যাক গে, অনেক দিনের ব্যাপার, অনেক দিন দেখা হয় না, সেজন্যই হয়তো মনে করতে পারছো না। দীপদার কি হয়ে গেল বলো তো? এসো এসো, তোমার জন্য সবাই অপেক্ষা করে আছে। ঝাঁপি বলে, হ্যাঁ আমায় তাড়াতাড়ি নিয়ে চলো। এদিকে কাসাই আরও একবার ঝাঁপিকে কল করে। তখনই ওয়ার্ড বয় ঝাঁপির কাছ থেকে ফোন কেড়ে নেয় আর ঝাঁপিকে ধাক্কা মেরে একটা বন্ধ করে ঢুকিয়ে দেয়। দরজা লক করে দিয়ে সে ওখান থেকে চলে যায়। রনিতকে জানায় রনিতদা কাজ হয়ে গেছে। ঝাঁপি তখন বেশ কাঁদতে থাকে, বারবার করে চিৎকার করে ডাকতে থাকে, কেউ কি আছো? দয়া করে আমাকে সাহায্য করো, আমি তো বুঝতেই পারছি না ওরা আমাকে কেন এই ঘরে বন্ধ করে রেখেছে। তখনই ঝাঁপির মনে পড়ে যায় এসব কিছু আর কেউ করেনি, ইনকাই করেছে, যাতে করে ঝাঁপি দীপের কাছে না যেতে পারে। কিন্তু ঠাম্মি যে বলল আমি না গেলে দীপদাকেও ফেরানো যাবে না, না না, আমি দীপদার কোনো ক্ষতি হতে দেব না, যে করেই হোক এই ঘর থেকে আমাকে বের হতেই হবে। ঝাঁপি চারপাশটাই দেখতে থাকে। তখনই ঝাঁপি দেখতে পায় এই ঘরেরই আরও একটি দরজা আছে, যেটা ভেতর থেকে বন্ধ করা। ঝাঁপি তখন সেই দরজার লক ধরে টানতে থাকে, কিন্তু অনেক দিনের বন্ধ দরজা বলে সেই দরজার লকে জং ধরে গেছে। ঝাঁপি তার সমস্ত শক্তি দিয়ে সেই লক খোলার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই পেরে উঠছে না। মা ছাড়ালক্ষ্মীর নাম নিয়ে ঝাঁপি বারবার করে চেষ্টা করেই যাচ্ছে। অন্যদিকে দীপের অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে। এরপরে দেখানো হয় ঝাঁপি অনেক কষ্টের পরে সেই লকটা খুলতে পারে। আগামী পর্বে দেখানো হবে কাসাইদি ঝাঁপিকে বলে, হ্যাঁ রে ঝাঁপি, তুই আসতে এতটা দেরি করলি কেন? ঝাঁপি বলে, এমনি এমনি কি আর দেরি হয়েছে কেউ কাসাইদি, আমাকে ঘরে বন্ধ করা হয়েছিল। তখনই কাসাই ঠাম্মি বলে, তোকে ঘরে বন্ধ করা হয়েছিল, কে করেছে? ঝাঁপি তখন ইনকার দিকে হাত তুলে দেখিয়ে দেয়। ঝাঁপি বলে, এই মেয়েটা, বাদরামির একটা লিমিট আছে ইনকাদি, এই বিপদে তুমি আমার সাথে এমনটা করতে পারলে? ইনকা তখন ঝাঁপিকে বলে, শাট আপ, তুমি কিছু না জেনে শুনে আমাকে দোষারোপ করছো, তোমার সাহস হয় কি করে? ইনকা ঝাঁপিকে চড় মারতে চায়, আর ঝাঁপি তার শক্ত হাতে ইনকার হাতে চেপে ধরে। তো বন্ধুরা বুঝতেই পারছো, ঝাঁপি যতই অসহায় হোক না কেন সে কিন্তু দুর্বল নয়। ঝাঁপি ইনকাকে ঠিকঠাক টাইট দিতে জানে। আগামী পর্বে হয়তো বা ইনকাকে ঠিকঠাকভাবেই টাইট দিবে ঝাঁপি। কি হতে চলেছে লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকে? লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।